আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, ঘুম থেকে উঠে পড়লাম, উঠে ফ্রেশ হয়ে এখন নিচে যাব। তো আজকে আমাদের খালা আসে নাই, মানে আমাদের যে রেগুলার কাজ করে খালা, সেই খালা অল্টারনেটিভ একজন খালা দিয়ে গেছিল ঈদের এই কয়দিন, মানে উনি যে কয়দিন বাড়ি দেশে থাকবে সেই কয়দিন কাজ করবে। তো একদিন কাজ করছে, ঈদের আগের দিন পড়ে গেছে, তো ঈদের দিন থেকে তার আর খবর নাই। আর যাকে অল্টারনেটিভ হিসেবে দিয়ে গেছিলো তার কোনো ফোন নাম্বার বা তার বাসা তাকেও চিনি না। এখন কি আর করা, আম্মুর আর আমাকেই সব কিছু সামাল দিতে হবে এই কয়দিন, কিছু করার নেই। তো এখন নিচে যাই, কারণ আম্মু একা একা কি করতেছে, কি কীভাবে করতেছে, কারণ আম্মুর শরীরটা অনেক খারাপ, লিভারে তো সমস্যা আছেই, তার উপরে কাজ করলে একটু হাতের ব্যথা আছে, চোখের সমস্যা আছে, সব কিছু নিয়ে। তো এখন নিচে যাই, বেশি লেট করবো না, নিচে গিয়ে নাস্তা করবো, নাস্তা করে আম্মুকে দেখে একটু হেল্প করবো, আম্মুর সাথে সাথেই থাকবো। আর ফাতিয়া বুড়ি উঠলে তো সেটা আপনাদের সাথে, ওমর ওসমান ঘুমাচ্ছে। আর ঈদের দ্বিতীয় দিনের ডেলি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে, সাথে থাকেন। আমার বাচ্চা দুইটা ঘুমাইতেছে। এই হচ্ছে ছেলে মানুষের কারো বালিশ পড়ে আছে, খবর নেই। আর একটা চেক ব্যাগ, দুইও ভাই ঘুমাইতেছে, তাই নিচে যাই।
তো আমি নিচে এসে দেখি গতকালকের যে প্লেট বাটি ছিল সবকিছু আম্মু ধুয়ে ফেলছে। আর আমি নাস্তা নিয়ে নিয়েছি। নাস্তা বলতে আমার অনেকদিন থেকেই পান্তা ভাত খেতে ইচ্ছা করতেছিল, আরো ছিল গরু মাংস, আমি তাই পান্তা ভাত গরু মাংস আর বোম্বাই মরিচ নিয়ে নিছি। আর বুড়ি কোথায় বসে আছে?
আসসালামু ঈদ মোবারক।
ঈদ মোবারক বলো। তুমি এখন কি করবা?
এখন হচ্ছি
কাকে ওষুধ খাওয়াচ্ছ?
এই হচ্ছে পিপিকে
আর সেদিকে সামনে। আচ্ছা দাও। আ আমার মা আমাকে ওষুধ খাওয়াই দিছে, হুম, আর পানিও খাওয়াই দিছে আমার মা।
আর পানিও।
তুমি কি আমার মা?
হ্যাঁ,
দেখি দাদু, দাদু কি? পিপির,
দাদু হচ্ছে
পিপির দাদু তো পিপির মা, তাহলে তুমি কি?
তুমি কি? তুমি আমি কই যাচ্ছ?
আঙ্কালিয়া
তুমি ছোট মা।
আঙ্কালিয়া
চা খাবে? রুটি খাবে? রুটি সকালে নাস্তা। নাও খাও।
দেখাচ্ছি
ও দেখাচ্ছে, সবাইকে দেখাচ্ছে। আস্তে ফু দিয়ে খাও মা। হুম খাও। হ্যাঁ দেখলাম তো, সবাই দেখছে, তুমি খাও। তোমার পছন্দ চা বিস চা টোস্ট? তুমি একটু খাও, পিপি একটু চা খাই। তুমি একটু বিস্কুট খাও, পিপি একটু চা খাই।
দুটো দেখেন,
ও ভিতরে দেখো আরেক ফুড রিভিউয়ার, ফুড রিভিউয়ারের মেয়ে ফুড রিভিউয়ার হয়েছে না? হ্যাঁ
আরো দেখেন কিছু।
হ্যাঁ দেখছে, ভিতরে দেখছে। তুমি খাও, বসো। ওই যে ঘরে চায়ের দাগ পড়তেছে, বসো, আমি খাওয়াই দিই। বসো, উপরে বসো, পিপি খাওয়াই দিই।
কি করছেন? হ্যাঁ,
চা খাচ্ছি, আপনি কি করছেন? নেন।
ভিডিও করতেছি, ভিডিও করতেছি
তাই কাকে ভিডিও করতেছেন?
পিপিকে।
পিয়ার পিপিকে?
হ্যাঁ
আপনার ঈদ কেমন কাটলো?
ভালো, এখনো যাচ্ছে।
এখনো ঈদ আছে? হ্যাঁ, তিন দিন ঈদ থাকে, জানো তুমি?
হুম,
ফাহিম কালকে আইসক্রিম নিয়ে আসছে, আর সেই আইসক্রিম এখন নাতনি আর দাদা খাচ্ছে। দেখেন সে আমাকে আবার দেখাচ্ছে, আর তার দাদা ভাইকেও দেখাইতে বলতেছে, তার দাদা ভাইও আইসক্রিম খাইতেছে।
দাদা ভাইয়া খাচ্ছে।
তুমি কোথায় আসছো? উপরে আসছে, খালি উপরে আসবে। তোমার আইয়া ঘুমায়?
না, ইয়া উঠে গেছে।
একটু ঘুম পাড়াও তো, কিভাবে জানি তুমি ঘুম পাড়াও তোমার আইয়াকে।
বাসি মাদার বাড়ি আমার বানানো চুটি বেটে
ঘুমাই গেছে? দুই ভাই বোনে দুষ্টামি আর কমে না, একটা আরেকটা ছাড়া থাকতে পারে না এই দুজন। ভাইও বোনের ভক্ত, বোনও ভাইয়ের ভক্ত, মানে এই দুই ভাই বোন।
আমার কাছে সে ভালো ব্যথা
হুম এখন ব্রোকে উঠাও ঘুম থেকে, বলো সানি হয়ে গেছে, বলো। এইখানে আসো, এইখানে এসে উঠাও। ওই দেখ কি করে, এটার সাথে কি করে দেখ। দাগ দাও, দাগ দাও, এখানে দাগ দাও।
তারপরে উঠতেছে না।
তারপরে উঠতেছে না, থাক তুমি পড়ে যাও, যাও আইয়ার পাশে যাও।
তো নিচে এসে দেখি আজকেও সেই রোস্ট, পোলাও, গরুর মাংস, কাবাব, ভাত। তো আমার এগুলা কিচ্ছু খেতে ইচ্ছা করতেছে না, কারণ এমনিতে এক মাস রোজা থাকার পর ক্ষুধা নাই। ফ্রিজে দেখলাম চিংড়ি মাছ আছে, তাই ঝটপট কয়েকটা চিংড়ি মাছ ভুনা করে নিলাম। চিংড়ি মাছ বোম্বাই মরিচ দিয়ে ভাত খাবো। তো আমি নিয়ে নিলাম গরম গরম ভাত, চিংড়ি মাছ ভুনা, বোম্বাই মরিচ আর মসুরের পাতলা ডাল।
ভাত খাইছো? ভাত খাইছো?
ও অনেক দুষ্ট।
তুমি ভাত খাইছো?
হ্যাঁ, ও খায় নাই সেজন্য ও অনেক দুষ্ট।
কি দিয়ে খাইছো? কে খায় নাই?
ওই লায়ন।
এই তুমি খাইছো?
হ্যাঁ, আয়া আমার লায়ন কেউ বল, আমার লায়ন কেউ বলো।
ওসমান খাইছো? কি দিয়ে খাইছো? ভাত খাইছো না পোলাও খাইছো? কি বলবো?
ভাত খেছো?
এই লায়ন, তুমি খাওয়া দাওয়া করছো?
না,
কেন কয় নাই? আস্তে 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 আস্তে।
আমি খাইতে চাই না। আচ্ছা,
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে সন্ধ্যার চা খেয়ে উপরে আসলাম। তো উপরে এসে এই যে চুড়িগুলা, এগুলো আমি বানালাম, মানে আমি নিজেই বানাইছি এই ফার্স্ট টাইম, জানি না কেমন হয়েছে। তো সামনে আরো কিছু বানাবো, আর এটা হাবিবাকে দিব। আর দেখেন আমার হাতের অবস্থা কি, আঠায় হাত পুরো ভরে গেছে। তো ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কেমন হয়েছে। তো সামনে আরো সুন্দর সুন্দর ডিজাইনের কিছু বানাবো, তখন আপনারা চাইলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
ওমর কি করতেছে দেখি। এই
ছোট বাচ্চা কাচ্চাদের জন্য নুডলস,
কি
ছোট ভাই বোনদের জন্য নুডলস রান্ধি।
বড় ভাই হয় ছোট ভাই বোনদের জন্য নুডলস রান্না করে। এই রাত্রে কয়টার সময় আছে? রাত্রে সাড়ে নয়টার সময় নুডলস রান্না করে ছোট। ওরে বড় ভাই দায়িত্ব রে।
ওসমান,
এই নাও বড় ভাই ছোট দুই ভাই বোনের জন্য। এই দেখো তোমার ব্রো তোমাদের জন্য কি আনছে। হ্যাঁ তোমাকে দিয়ে তো
আমু এটা তোমার রুফিয়ারটা তো আর তোমার নাই।
না, এটা ফিয়ারি। এ কে খাবে বাবু? গরম গরম গরম, পিপি ধরি পিপি ধরি পিপি ধরি, গরম মা লক্ষ্মী। এই ওসমান কেমন লাগে খায় দেখো, তোমার বড় ভাই রান্না করছে। আচ্ছা আমি দিচ্ছি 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 দিচ্ছি।
Game game game.
দেখ খাওয়ার স্টাইল কেমন। তুমি কি খাচ্ছ? কি খাই?
একটু নুডলস।
কে রান্না করে দিল তোমাকে নুডলসটা? মজা মজা হয়েছে?
মজা হয় নাই না?
হ্যাঁ
মজা হয় নাই?
ওই জন্য চেটে পুটে খাচ্ছ?
মজা হয় নাই না?
হ্যাঁ
কি জিজ্ঞেস করে ব্রো, কি জিজ্ঞেস করে মজা হয়েছে?
হ্যাঁ।
হয়েছে, আর খাওয়া লাগবে না, মানুষ মনে করবো খাওয়ায় না।
আর ওই যা খাওয়া লাগবে দাও,
সর,
অনেক মজা হয়েছে না?
হয়েছে, আর লাগবে না, বানানোর পরে দে। এই চামচ গলায় ঢুকেছে।
দেখ দেখ দেখ, আমার বিছানাটা লাগলো তো। আসো মাম খাও, বসো।
তো এখন আমরা সবাই নিচে যাচ্ছি, খাওয়া দাওয়া করব। আর এই যে চুড়িগুলা নিয়ে যাচ্ছে হাবিবার জন্য, হাবিবাকে দেবো এখন। আর হাবিবা জানে না ওর জন্য যে এই চুড়িগুলো আমি বানাইছি।
এগুলো পাই নাই এর আগে, তাড়াহুড়া করে সাইজ পাই নাই। একটা একটা করে আরো বাদাম। তো এই তো আজকে ঈদের দ্বিতীয় দিন, খুব নর্মালি কাটালাম বাসায়, কারণ দেশের যে অবস্থা বাইরে যাওয়াটা অনেক রিস্ক। আর আমি তো এমনিতেও খুব একটা বাইরে যাই না, বাসায় থাকতে ভালো লাগে। কারণ ঈদের সময় ঈদের টিভিতে সুন্দর সুন্দর নাটক দেয়, প্রোগ্রাম হয়, সেগুলো দেখতে ভালো লাগে আমার কাছে বাইরে যাওয়ার চেয়ে। তো এগুলো দেখি, এই যে এখনও দেখতেছিলাম রাতে সুন্দর সুন্দর নাটকগুলো দেয়, আর এই জন্য রাতের নাটকগুলো আমি মিস করি না, দেখার চেষ্টা করি যতক্ষণ মানে ঘুম না আসে। তো যাই হোক, আর ফাহিম অসুস্থ, সেজন্য ওমর ওসমান আর ওরা আজকে কেউ তেমন একটা বাইরে যায়নি, বাসায় ছিল। দ্বিতীয় দিনটা কেমন কাটলো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকের ভিডিও পর্যন্ত, আজকের জন্য আল্লাহ হাফেজ। আমি টিভি দেখি।